বলিউড এই নামটাই যেন এক রঙিন গসিপে ভরা নাট্যমঞ্চ, যেখানে প্রতিদিন ঘটে যায় নতুন নতুন কাণ্ড। কেউ প্রেমে পড়েন, কেউ বিতর্কে জড়ান, কেউ আবার ক্যামেরার সামনে ঝলমলিয়ে ওঠেন, তো কেউ পিছিয়ে যান। আসুন এই রঙিন মাসালায় ডুব দিয়ে দেখে আসি কে কি কাণ্ড ঘটালেন। বলিউড যখন প্যান ইন্ডিয়া ফিল্মের ঝড়ে গা ভাসাচ্ছে, তখন সন্দীপ রেড্ডির ভাঙ্গার স্পিরিট নিয়ে উত্তেজনা ছিল তুঙ্গে। দীপিকা পাডুকোন আর প্রভাস এই যুগল জুটি দেখার জন্য দর্শকরা দিন গুনছিল, কিন্তু হঠাৎই এক নাটকীয় মোড়। দীপিকা সরে গেলেন কি কারণে? পারিশ্রমিক 20 কোটি চাই, দিনে 8 ঘন্টার বেশি কাজ নয়, আর তেলেগু ডাবিংও নিজে করবেন না। এসব শর্তে প্রডিউসারদের মাথায় হাত। শেষমেশ দীপিকাকে বলে দিলেন নো। এরপর ইনস্টাগ্রামে বোমা ফাটালো টি সিরিজ। দীপিকার বদলে অ্যানিমাল খ্যাত তৃপ্তি দিমরি। ভক্তরা তো হইচই ফেলে দিল। কেউ বলছে অবাক কাণ্ড, কেউ বলছে দারুণ চমক। তৃপ্তির হাতে এখন ধারাক 2 আর বিশাল ভরদ্বাজের নামহীন প্রজেক্ট। আর দীপিকা আছেন এখন মাতৃত্বের মজায়, অপেক্ষায় কিং এর জন্য, যেখানে শাহরুখ, সুহানা আর অভয় বর্মার সঙ্গে লাইটস ক্যামেরা অ্যাকশন শুরু হবে। এদিকে টালিউডের গর্জিয়াস ডিভা স্বস্তিকা মুখোপাধ্যায় বরাবরই নিজের মনের কথা অকপটে বলেন। এবার তিনি ক্রাশ খেলেন। হ্যাঁ, একেবারে ইনস্টাগ্রামে ঘোষণা। দ্য একেন বেনারসে বিভীষিকা দেখে একেন সেন মানে অনির্বাণ চক্রবর্তীর প্রেমে পড়ে গেছেন। স্বস্তিকা লিখলেন, ক্রাশ খেয়া নিজেই ক্রাশ হইলাম। এই একেন বেস্ট একেন, সব একেন আমি দেখেছি। ক্রাশবাবু স্যার, আপনি ম্যাগনিফিসেন্ট। নেটপাড়া তো উত্তাল। মজার ব্যাপার, অনির্বাণ আগেই বলেছিলেন স্বস্তিকার উপর আমারও ক্রাশ ছিল। ব্যাস, দুজনের পারস্পরিক প্রেম প্রশংসায় টালিউড ইনস্টাগ্রাম একেবারে হুলস্থুল। স্বস্তিকার সাম্প্রতিক রিলিজ দুর্গাপুর জংশনে তার সাংবাদিক চরিত্র প্রথম প্লেব্যাকের জন্য আলাদা করে বাহবা পাওয়া তো আছেই। ফিরে আসা যাক বলিউডে। বিপাশা বসু একসময় বলিউডের বিপস, আজও ভক্তদের কাছে লাস্যময়ী। সন্তান জন্মের পর ফিটনেস রুটিনে ফিরে এসে সোশ্যাল মিডিয়ায় আগুন লাগিয়ে দিয়েছেন। ক্যাটাই সানগ্লাসে নিজের ছবি পোস্ট করে সবসময় থাকেন লাইমলাইটে। কিন্তু হঠাৎ নেট পাড়ায় ভাইরাল এক ছবি, যেখানে তাকে অতিরিক্ত মোটা দেখা যাচ্ছে। ভক্তদের মাথায় বাজ। কেউ বলছেন এটা এআই এর কাজ, কেউ বলছেন ট্রোলারদের চক্রান্ত। ভাইরাল ছবির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ফলে প্রশ্ন উঠল, এ কি এআই এর কারসাজি নাকি হেটার্সদের নতুন পাস টাইম? বিপাশা অবশ্য পাত্তা দেননি, স্বামী করণ আর কন্যাকে নিয়ে সুখেই রয়েছেন। বিদেশ ছেড়ে এবার ফিরে আসা যাক দেশে। বাংলাদেশের আজমেরি হক বাঁধন খুফিয়াতে র এজেন্ট হয়ে বলিউডে হইচই ফেলে দিয়েছিলেন, কিন্তু রিয়েল লাইফে তাকে নাকি কখনো সিআই এজেন্ট, কখনো মোসাদ, কখনো আবার র এজেন্টের তকমা দিয়ে বসছেন লোকজন। অবশেষে বাঁধন নিজেই ফেসবুকে রসিক পোস্ট, গতরাতে আবার র এজেন্ট হয়ে গেলাম। এক বন্ধু জিজ্ঞেস করলো, টাকা খাইছো? হাসতে হাসতে আরো যোগ করলেন, জুলাই বিদ্রোহে সিআইএ এজেন্ট, জামাত এজেন্ট সব তকমা আমার। রিল্যাক্স একটা হাসি দেন। তারপর তার এই সপ্রতিভ হিউমারে সোশ্যাল মিডিয়া ভরিয়ে দিয়েছে হাসির ইমোজি। অন্যদিকে কান চলচ্চিত্র উৎসবে জাহ্নবী কাপুর তার ছবি হোমবাউন্ডের প্রদর্শনীতে হাজির হয়ে ঝলমল করলেন। সাক্ষাৎকারে যখন তার চরিত্র সুধা প্রসঙ্গে আম্বেডকরের নাম উঠল, তখন বললেন, আম্বেডকর যা করেছেন তার সবকিছুকে সাপোর্ট করি। ব্যাস, শুরু নেটিজনদের ঝড়। কেউ বলছে তিনি জানেনই না আম্বেডকর কি করেছিলেন, কেউ আবার তাকে শিশু স্তরের ইতিহাস জ্ঞান বলে খোঁচা দিল। জাহ্নবী বললেন, এই চরিত্র করতে গিয়ে আমি অনেক কিছু শিখেছি। পরিচালক নীরজ ঘিয়ানি আম্বেডকর নিয়ে আমার জানার দরজা খুলেছেন। কিন্তু নেটপাড়া শান্ত নয়। কেউ বলছে প্লিজ পড়াশোনা করো, কেউ আবার বলছে এটা ভান করা সাপোর্ট। দেখা যাক এই বিতর্ক কোথায় গিয়ে থামে। বলি প্যালেসের কিং করণ জোহর, যশ জোহর ধর্মা প্রোডাকশন আজ 1700 কোটি টাকার সাম্রাজ্য। কুছ কুছ হোতা হ্যায় থেকে শুরু করে রকি অর রানি, হিটের পর হিট। তার হাত ধরে আলিয়া, বরুণ, সিদ্ধার্থ থেকে শুরু করে লাকি লালওয়ানি, তানিয়া, মানিক লতা পর্যন্ত উঠেছেন। নতুন ছবি কিল হতে চলেছে দেশের সবচেয়ে ভায়োলেন্ট ছবি। করণের কথায় ধর্মা এখন ধর্মা 2.0। আলিয়া বলেছেন, করণ আমাদের বাবার থেকেও এগিয়ে নিয়েছেন এই ব্যানার। তৃপ্তি দিমরির আগমন, স্বস্তিকার অনির্বাণের ক্রাশ, বিপাশার এআই রহস্য, বাঁধনের গোয়েন্দাগিরি, জাহ্নবীর বিতর্ক, করণের সাম্রাজ্য, সব মিলিয়ে এই সপ্তাহের বলি টালি মাসালা এমনই যে এক মিনিটের জন্য বোরিং হওয়ার সুযোগ নেই।